সুপ্রভাত বন্ধুরা, আজ 5 ডিসেম্বর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, যুদ্ধবিরতি কার্যকরের কয়েকদিনের মধ্যেই আবারও লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালালো ইসরায়েলি সেনা। সোমবার ইসরায়েলি হামলায় নিহত হন 11 জন। ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থান লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। মার্কিন পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, লেবানন ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণগুলি খুব দ্রুত খতিয়ে দেখবে আমেরিকা। সিরিয়ায় বিদ্রোহী বাহিনীর ঝটিকা আক্রমণে প্রাথমিকভাবে দিশেহারা হয়ে পিছু হটলেও বিদ্রোহীদের ওপর পাল্টা হামলা চালালো সিরিয়ার নিজস্ব সেনাবাহিনী। তবে মিলিটারি অপারেশন কমান্ড নামে বিদ্রোহী গোষ্ঠী জানিয়ে দিল, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। অন্যদিকে সিরিয়ার সরকারি সেনা মুখপাত্র জানিয়েছে, রাশিয়া ও ইরানকে সাথে নিয়ে বিদ্রোহীদের মোকাবেলা করবে সরকার। বিশ্ব রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, গাজা এবং ইউক্রেনের যুদ্ধে আসলে লাভ আমেরিকার। বিশ্বের অস্ত্র বাজারের 50% এখন মার্কিন দখলে। আমেরিকা কানাডা সীমান্ত দিয়ে অবৈধভাবে আমেরিকায় ঢুকতে গিয়ে আটক 43,764 ভারতীয়। জঙ্গি হামলার আশঙ্কায় বাংলাদেশে থাকা ব্রিটেনের নাগরিকদের বাংলাদেশে অবাধ যাতায়াত না করার পরামর্শ দিল ব্রিটেন সরকার। প্যালেস্তাইনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত রাফা ক্রসিং আবার খুলে দেওয়ার বিষয়ে আলোচনায় বসছে গাজার শাসক গোষ্ঠী হামাস ও পশ্চিম তীরের ক্ষমতায় থাকা ফাতাহ। প্রসঙ্গত, মে মাসের শুরুর দিকে ইসরায়েল বাহিনী রাফায় একাকার করে দখল নিলে নিজেদের সীমান্ত বন্ধ করে দেয় মিশর। বর্তমানে এই সীমান্ত খুলে দেওয়ার ব্যাপারে মিশরের প্রস্তাব ক্রসিংটি তদারকির দায়িত্বে থাকবে প্যালেস্তাইন কর্তৃপক্ষ। ভিয়েতনামের সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত মহিলা ধনকুবের ট্রুন মি লানের মৃত্যুদণ্ড বহাল রাখল দেশের সর্বোচ্চ আদালত। দেশের আবাসন কোম্পানি ভান থিং ফাত হোল্ডিং গ্রুপের চেয়ারপারসন এই লান। দুর্নীতির পরিমাণ প্রায় 1200 কোটি ডলার। এই টাকা লান ফিরিয়ে দিতে চেয়ে মৃত্যুদণ্ড মকুবের আবেদন জানালে তা নাকচ করে দিয়েছে সর্বোচ্চ আদালত। দেশে সামরিক কানুন জারি করে বিপাকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। কিছুদিন ধরেই রাজনৈতিক টালমাটাল চলছে দক্ষিণ কোরিয়ায়। মঙ্গলবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রেসিডেন্ট ইউন সুক ইওল সামরিক শাসন ঘোষণা করেন। তিনি বলেন, উত্তর কোরিয়ার কমিউনিস্টদের সমর্থক রাষ্ট্রবিরোধীদের হাত থেকে দেশকে বাঁচাতে এই পদক্ষেপ গ্রহণ করতে হলো। এরপরেই বিক্ষোভে ফেটে পড়ে দেশের বিরোধী দলগুলি। সমস্ত শ্রমিক সংগঠন, ছাত্র সংগঠন, এমনকি সামরিক বাহিনীও এই সিদ্ধান্তের বিরোধিতা করে রাস্তায় নামলে 24 ঘন্টার মধ্যে এই কানুন প্রত্যাহার করে নিতে বাধ্য হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট।
আসছি দেশের খবরে। যান্ত্রিক ত্রুটি, পিছিয়ে গেল উৎক্ষেপণ। বুধের পরিবর্তে বৃহস্পতিবার দুপুর 4টে 12 মিনিটে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে PSLV C-59 রকেটটি চেপে মহাশূন্যে পাড়ি দেবে প্রভা 3। ছিল 30 লক্ষ, সংরক্ষণের তথ্য লুকাতে 19 লক্ষ কর্মীর হিসাব দিচ্ছে কেন্দ্র। এই প্রসঙ্গে সিপিআইএম পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাত বলেছেন যে কেন্দ্রীয় সরকারের সংরক্ষিত পদে কাজ করছেন কতজন, মোট কর্মী বা কত, এমন তথ্য লুকাচ্ছে কেন্দ্র। অধিকারের দাবিকে লঘু করতেই এই কারসাজি। সম্বল যাওয়ার পথে দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তে আটকানো হলো লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। রাস্তা ব্যারিকেড করে দেওয়ায় কংগ্রেস কর্মীদের সাথে ধস্তাধস্তিও হয়। সাম্প্রদায়িক উত্তেজনায় ক্ষতিগ্রস্ত সম্বলে যাওয়ার পথে রাহুল প্রিয়াঙ্কার কনভয় দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তের কাছে এলে তা আটকানো হয়। রাস্তাতেই দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেন রাহুল। বুধবার অমৃতসরের স্বর্ণ মন্দিরের প্রবেশদ্বারে শিরোমণি আকালি দলের নেতা সুখবীর সিং বাদলকে লক্ষ্য করে গুলি চালায় বাব্বার খালসা ইন্টারন্যাশনালের এক প্রাক্তন উগ্রপন্থী। নারায়ণ সিং চৌড়া নামে ওই বন্দুকবাজকে ঘটনাস্থলে উপস্থিত লোকজন ধরে পুলিশের হাতে তুলে দেয়। জেল থেকে বেরিয়েই যোগী মোদীকে হুঁশিয়ারি কৃষক নেতার। আন্দোলনের চাপে জেল থেকে কৃষক নেতাদের ছাড়তে বাধ্য হয়েছে উত্তরপ্রদেশের সরকার। বুধবার ফের দিল্লি লাগোয়া এলাকায় সমাবেশে কৃষকেরা। বুধবারই অবস্থান মঞ্চ থেকে হুঁশিয়ারি রূপেশ ভার্মার। তিনি বলেন, ফের জেলে যেতে হয় যাব, লড়াই ছাড়ব না। মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী তথা এনসিপি নেতা বাবা সিদ্দিকীকে খুনের ঘটনার তদন্তে ফের উঠে এলো নয়া তথ্য। জানা গেল, লরেন্স বিষ্ণোই গ্যাং এবং ফেরার আর এক অভিযুক্ত শুভম লোনকারের যৌথ নির্দেশেই গুজরাতের একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল। তার জন্য খোলা হয়েছিল নতুন ব্যাংক অ্যাকাউন্টও। সাইবার অপরাধ এবং ডিজিটাল গ্রেপ্তারির মতো জালিয়াতির ঘটনা রুখতে ফের পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত 1700টিরও বেশি স্কাইপ এবং 59,000 হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট শনাক্ত করে বন্ধ করিয়ে দিয়েছে ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার। বিরোধীদের আপত্তি উড়িয়ে দিয়ে ভারতীয় নৌসেনার জন্য আদানি গোষ্ঠীর তৈরি দ্বিতীয় নজরদারি ড্রোন দৃষ্টি 10 স্টারলাইনার কিনল নরেন্দ্র মোদী সরকার। বুধবার আদানি ডিফেন্স অ্যান্ড এরোস্পেস সংস্থার তৈরি ড্রোনটি আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনার হাতে তুলে দেওয়া হয়েছে। এখন রাজ্যের সংবাদ। আপনি মন্ত্রী ছিলেন, লজ্জা পাওয়া উচিত, পার্থ চ্যাটার্জির জামিনের শুনানিতে সুপ্রিম কোর্ট। বুধবার শীর্ষ আদালতে পার্থ চ্যাটার্জির জামিনের শুনানি হয় সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে। তামিলনাড়ুর মন্ত্রী সেন্থিল বালাজির জামিনকে হাতিয়ার করে এদিন পার্থ চ্যাটার্জির পক্ষে সওয়াল করা হয়। বিচারপতিরা বলেন, দুটি ঘটনার মধ্যে তুলনা টানার কারণ নেই। ওই মন্ত্রীকে জামিন দেওয়া হয়েছে বলে আপনাকেও দিতে হবে। দেশের সব মন্ত্রীদের কোনো অ্যাসোসিয়েশন নেই।
বাড়ি উচ্ছেদের প্রতিবাদে জেসিবি চাকার সামনে সটান শুয়ে পড়লেন গ্রামের মহিলারা। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া কোরিয়ালে। এদিন পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের জায়গা লিজ নিয়ে পেট্রোল পাম্প তৈরি করার জন্য উচ্ছেদে নামে স্থানীয় প্রশাসন। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ প্রমোটার সন্তু গঙ্গোপাধ্যায় এবং হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। এ বিষয়ে আগেই তারা আদালতে আবেদন জানিয়েছিল। সেই অনুযায়ী বুধবার দুজনকে আদালতে হাজির করানো হয়। সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। বেসরকারি মেডিকেল কলেজের মাধ্যমে জাল নথি জমা দিয়ে অনাবাসী কোটায় ডাক্তারি পড়ার অভিযোগ, তদন্তে এবার সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টর। রাজ্য জুড়ে তল্লাশি অভিযান ইডির। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসদের রাজ্য মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনার প্রতিবাদে স্বাস্থ্য ভবন অভিযানে যাচ্ছে West Bengal Junior Doctors Front. 6 December দুপুর 3টের সময় রাজ্য মেডিকেল কাউন্সিল দপ্তরের সামনে থেকে মিছিল শুরু করবেন তাঁরা। সিনিয়র চিকিৎসকেরাও এই মিছিলে থাকবেন বলে জানিয়েছেন। উপস্থিত থাকবেন নাগরিকদের তৈরি অভয়া মঞ্চের প্রতিনিধিরা। আবাস বিক্ষোভে তৃণমূলের হামলা, প্রতিবাদে ব্লক দপ্তর অভিযানের ডাক নলহাটিতে। পুলিশের বাধা, পাল্টা অবরোধ মালদহে এসপি দপ্তর অভিযান ছাত্র যুব মহিলাদের। এই প্রথমবার রেলের ইউনিয়ন ভোট হলো ইভিএমে। ইভিএমে ভোট দিলেন কলকাতা মেট্রোর কর্মচারীরা। পূর্ব রেলে চলল নির্বাচনী সন্ত্রাস। শেষে খেলার খবর, জুনিয়র এশিয়া কাপ হকিতে আবার চ্যাম্পিয়ন ভারত। বুধবার ফাইনালে পিআর শ্রীজেশের দল 5-3 ব্যবধানে হারালো পাকিস্তানকে। প্রায় গোটা ম্যাচেই হাড্ডাহাড্ডি লড়াই হলো দু দলের মধ্যে। ম্যাচের শেষ 10 মিনিট আগ্রাসী খেলে একতরফাভাবে ম্যাচ বের করে নিল ভারত। এই নিয়ে ছোটদের এশিয়া কাপ হকিতে পঞ্চমবার চ্যাম্পিয়ন হলো ভারত। ডি গুকেশ এবং ডিং লিরেনের মধ্যে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের 8 নং খেলাটি বুধবার 4 ডিসেম্বর ড্রতে শেষ হয়েছে। 14 গেমের সিরিজে এই জুটির মধ্যে এটি ছিল টানা পঞ্চম ড্র, যা উভয় পুরুষ 6-এর সাথে 4-4-এ সমতা আনে। আরও রাউন্ড বাকি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।